দুধ। আচ্ছা, আপনাদের বিশ্বাস হচ্ছে না তো দুধ? আমি আমার বিশেষ দৈব বলে যে শক্তি এতদিন অর্জন করেছি তা আপনাদের দেখাবো। এই ঠান্ডা দুধ আপনাদের কাছে নিয়ে গিয়ে আমি দেখাবো দুধটা এখন ঠান্ডা আছে। দুধ কিনা আপনারা এক্ষুনি নিজেরা পরীক্ষা করে নেবেন। এই দুধ আপনাদের সামনে টকবক করে ফুটবে। বিশ্বাস হচ্ছে না তো? সব আমি আমার দৈব বলে হাসিল করেছি, আপনাদের সামনে এক্ষুনি সব দেখাবো। তার আগে একটু দেখে নিই দুধটা সত্যি না মিথ্যা। দেখুন, এই দেখুন দিদিভাই, একটু দুধটা হাতে নিয়ে দেখুন এটা আসলে দুধ কিনা। আপনিও দেখুন, আপনিও দেখুন, এটা আসলে দুধ। বিশ্বাস হলো? দুধটা ঠান্ডা না গরম?
ঠান্ডা।
ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা।
এই দুধ এক্ষুনি কিন্তু টকবক করে ফুটবে। ওই যে দেখছেন আমার কলস, কলসটা আপনাদের আমি পরীক্ষা করে দেখাচ্ছি। কলসে কিন্তু কিচ্ছু নেই। সবাই একটু দেখে নেবেন, কলসে কিচ্ছু নেই, সব কিন্তু আমার জাদু বলে হবে। আমার 34 বছর ধরে অর্জিত শক্তি বলে আপনাদের সামনে দেখাবো আমি দুধ কিভাবে ফুটে ওঠে। কুম্ভ মেলাতে আপনারা দেখেন কত সাধু সন্ন্যাসীরা তাদের দৈব বলে কত কিছু করে। আমি সেই দৈব বলে আপনাদের সামনে দেখাবো দুধ কিভাবে ফুটছে, বরফের উপরে কিভাবে হিমালয়ের সাধুরা দুধ ফুটিয়ে করে তাতে স্নান করে পবিত্র হন, তা আপনারা নিশ্চয়ই শুনেছেন। তাই আপনাদের সামনে আমি দেখাবো আমার জাদু বলে। ওম ক্রিং ব্রিং নমো, ওম নমো নমো ক্রিং ব্রিং হ্রিং নমো। আর এই নরহাড়টা দেখতে পাচ্ছেন, আমি কামাখ্যা থেকে বিশেষ সিদ্ধি লাভ করেছি নরহাড়ের মাধ্যমে। সেই নরহাড়ের দ্বারা আপনাদের সামনে দুধ ফুটিয়ে দেখাবো আমি। ওম ক্রিং ব্রিং নমো নমঃ কামাখ্যায় নমো।
ক্লিং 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 ক্লিং। ওম কামাখ্যায় নমঃ ক্লিং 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 নমঃ কামাখ্যায়। ওম ক্লিং ক্লিং নমো নমঃ। ওম কামাখ্যায় নমঃ ক্লিং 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 ক্লিং। ওম কামাখ্যায় নমঃ। ক্লিং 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 ক্লিং। ওম কামাখ্যায় নমঃ ক্লিং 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 কামাখ্যায় নমঃ। ওম ক্লিং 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 কামাখ্যায় নমঃ। ওম ক্লিং ক্লিং ক্লিং।
ও
বন্ধুরা, আমার দৈব বলে কিভাবে দুধটা গরম হলো আপনারা দেখে নিন। গরম দুধ দেখুন, দুধটা কিন্তু এখনো ফুটছে। এই আমার 34 বছরের দৈব শক্তির ফল। তন্ত্র সাধনা করে আমি আমার বয়স আটকে রেখেছি, বুঝলেন? আমার বয়স নিয়ে প্রশ্ন করবেন না। এ বিশেষ সাধনার ফল। বিজ্ঞান মঞ্চে আপনারা যোগাযোগ করবেন, আমাদের কর্মীদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হিমালয়ে যে ব্রাঞ্চ আছে তাতে আপনারা গিয়ে সশরীরে শিখতে পারেন এই বিশেষ কৌশল। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এই 40 বছরের সাধনার ফল দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিভাবে কুম্ভ মেলাতে অসাধু সাধু ব্যবসায়ীরা যারা আমাদের বাস্তব সমাজের সামনে কিভাবে তারা ধোকা দিয়ে বরফের চায়ের উপরে তারা মাটির কলসি রেখে তারা কিভাবে আপনাদের সামনে ধোকা দেয়। ফুটন্ত দুধ এই কলসি নাকি তাকে তারা নাকি মাথার উপরে ঢেলে কুম্ভ মেলায় স্নান করে তারা অসিদ্ধি সাধন করে। দেখতে থাকুন আপনাদের সামনে তার প্রকৃষ্ট উদাহরণ।
আর 5 মিনিট।
বিজ্ঞান মঞ্চের
যুক্তিবাদী টিমকে আর 5 মিনিট দেওয়া হচ্ছে।
এরপরে আমাদের সামনে মানে একটা যুক্তিবাদী প্রদর্শনী করছে আমাদেরই এই যে ওয়ার্কশপ হলো, সেই ওয়ার্কশপের সঙ্গে আমাদের মূল উদ্দেশ্য দুধের এই ফেনাটা দেখানো নয়, এটাকে করে যারা কিছু রোজগার করছে, ভণ্ডামি করছে, মানুষকে ঠকাচ্ছে, সেই ঠকবাজদের বিরুদ্ধে তোমরা যারা সামনে বসে রয়েছো তারা আগামী দিনের আমাদের স্বপ্ন, দেশের ভবিষ্যৎ। তোমরা প্রথম থেকেই জেনে রাখো যে কোনো কিছুই অলৌকিক নয়, সবকিছুই লৌকিক। যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সেটাকে প্রশ্ন করো, সেটাকে ভাবো, তাহলে আস্তে আস্তে সবকিছু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তার পরবর্তী সময় আজকে আবার আমাদের যুক্তিবাদী প্রদর্শনী দিচ্ছে আমাদেরই দুই ওয়ার্কশপের ছাত্রী।
জীবনের জন্য বিজ্ঞান, শান্তির জন্য বিজ্ঞান, স্বনির্ভরতার জন্য বিজ্ঞান। বিজ্ঞানের আলো প্রতিটা ঘরে যায়। আসুন এখনকার নিবেদন।
দেখুন, জলকে কিভাবে আমি আমার তন্ত্র বলে ভ্যানিশ করে দেব সেটা আমি আপনাদের সামনে আজকে দেখাবো। দেখুন, কাপে কিছুই নেই, দেখতে পাচ্ছেন? দেখতেই পাচ্ছেন কাপে কিছু নেই, নেই তো?
হ্যাঁ, তোমরা দেখে নিয়েছো তো ওখানে কিছু নেই, জল নেই। এবার দেখো তোমরা যেভাবে,
আমি সবাইকে একটু একটু করে জল দিচ্ছি, ঠিক আছে? ওর কাছেও দিচ্ছি, এতেও দিচ্ছি। ওই মেয়েটা অনেকদিন ধরে সাধনা করেছে তো, ও জলটাকে ভ্যানিশ করে দিচ্ছে। দেখো,
এই যে তোমরা একটু করে জল এর মধ্যে দিয়ে দাও।
কেউ আর ভ্যানিশ করবে জল?
হ্যাঁ, দেবে দেবে।
ভ্যানিশ করবে বলছে, তুমি ভ্যানিশ করবে তো? এই আর কাপ এদিকে
আমরা সবাই জানি যে জলের অপর নাম জীবন, তাই তো? তাই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমাদের বার্তা থাকবে যে জল আমরা কেউ অপচয় করবো না, জল সংরক্ষণ করব। বিভিন্ন জায়গায় উন্মুক্ত যদি ট্যাপ থাকে, আমরা বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে বলছি আপনারা যেমন সচেতন হবেন, আমরাও সচেতনভাবে আপনাদের সামনে এই বার্তা রাখছি যে আপনারা উন্মুক্ত ট্যাপ দেখলে আপনারা বন্ধ করে দেবেন, জল অপচয় করবেন না। আগামী দিনের ভবিষ্যতের জন্য জল আমাদের কাছে সংকটময় হয়ে উঠেছে। তাই বিজ্ঞান মঞ্চের আমরা কর্মী হিসাবে আপনাদের কাছে মেসেজ থাকলো।
ওম কালিকায় স্বাহা, ওম হ্রিং ক্রিং ছট, ওম কালিকায় স্বাহা।
তোমাদের জল দেখো, দেখে রাখো, ভ্যানিশ হয়ে যাচ্ছে।
আছে, তুমি মন্ত্রটা বলো,
মন্ত্র বলবে না?
মন্ত্র বলো।
তোমরা মন্ত্র বলেছো আমার সঙ্গে?
ভ্যানিশ হয়েছে জল? ভ্যানিশ
দেখো ভ্যানিশ হয়েছে জল।
এই কাপটা উল্টাও তো তুমি।
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
কাপটা উল্টে দেখো, ভ্যানিশ হয়েছে?
আছে, আছে।
এই তোমার
তুমি ঢালো, জল ঢালো, যা পড়েই গেল।
ঢালো, দেখাও তোমার ভ্যানিশ হয়েছে। এই কি হলো, জল কোথায়? কি হলো?
বরফে পরিণত হয়ে গেছে। আমার মন্ত্র বলে জল অন্যরূপে বরফে পরিণত হয়ে গেছে।
ভ্যানিশ করে দিল জলটাকে, বরফ করে দিয়েছে। তোমাদের জলই থেকে গেছে।
তোমরা আমার সঙ্গে মন্ত্র বলনি, তাই জল বরফ।
জলকে অপচয় করলে ভবিষ্যতে এরকমই জল আমাদের কাছ থেকে ভ্যানিশ হয়ে যাবে।
এও এদের 40 বছরের সাধনার ফল। যাই হোক, আমরা আবার চলে যাচ্ছি পরবর্তী খেলায়। আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা অপেক্ষা করুন, আপনাদের জন্য রয়েছে আরো আকর্ষণীয় খেলা। আপনাদের এই মুহূর্তে আমরা আরেকটি মহাযজ্ঞে উপনীত হব। সেই মহাযজ্ঞ আপনারা এই মঞ্চ থেকে এই লোধা স্মৃতি ভবনে আপনারা দেখতে পাবেন। একটু আগ্রহ সহকারে দেখুন। আমাদের মঞ্চ প্রস্তুত, স্যার শুরু করুন।
ওম নমঃ শিবায়। আমরা এসেছি সেই একেবারেই যে আমাদের কেদার বদ্রী থেকে। জয় বাবা ভোলা মহেশ্বর। ওম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ প্রণাম মন্ত্র। জয় কেদার উদার শঙ্কর, ভব ভয়ঙ্কর দুঃখ গৌরী শঙ্কর। সবাই আমাদের বাবা ভোলানাথের চরণে সেবা দাও। তোমরা যারা সামনে বসে আছো, তোমরা যদি, আমি এসেছি জয় কেদার থেকে 40 বছর তপস্যা করে আমি তোমাদের উদ্দেশ্যে এসেছি। আমার এই তপস্যার যে
উনি যার কাছে দীক্ষা নিয়েছেন, ওনাকে এই মঞ্চে আপনারা দু এক মিনিটের মধ্যে দেখতে পাবেন।
খানিক পরেই দেখতে পাবেন। আমি ওনার কাছে মন্ত্র দীক্ষা নিয়েছি, তারপরে আমার যে সাধু বল তার সাহায্যে আপনারা কেউ পারবেন এই জল থেকে আগুন জ্বালিয়ে দিতে? কারো ক্ষমতা আছে সামনে? থাকলে আসুন। আমিও দেখছি যে আমি দেখুন সত্যিকারে আপনারা ভাবছেন হয়তো জলে কিছু মেশানো আছে, থাকতেই পারে, আপনারাও খেতে পারেন। আমি দেখুন খাচ্ছি আপনাদের সামনে, আমি জল খেয়েছি, এই জল এটা একটু সাধারণ জল, আপনাদের সামনে জল নিয়েছি।
না, ওই জলটা হবে না, ওটা আপনার মন্ত্র, এই জলটা।
আচ্ছা ঠিক আছে, দিন তাই দিন। বুঝতে পেরেছেন? তাহলে এটা একেবারেই সাধারণ জল। এই 40 বছর ধরে যে সাধনা, যে আমরা পর্বতে থাকি, সেখানে অনেক কিছু সাধন করেছি, সেখান থেকেই আপনাদের কারো মনোবাসনা থাকে আমার ছেলে পড়াশোনা করছে না, হয়তো যদি আমি জল দিয়ে আগুন জ্বালাই, যজ্ঞ তৈরি করি, তাহলে আমার ছেলে মনে হচ্ছে স্কুলের মধ্যে ফার্স্ট হয়ে যাবে। অনেকেই ভাবছেন যে আমার ছেলে চাকরি পাচ্ছে না, বা আমার পাশাপাশি বাড়ির সঙ্গে ভাইদের মধ্যে অনেক গন্ডগোল আছে, আমি একটা হোম যজ্ঞ করবো নারকেল দিয়ে, সেই নারকেলে যদি আমরা জল দিই, কেউ পারবেন? দেখুন আমাদের যে এই নারকেল আছে, নারকেলে আমরা জল দিচ্ছি, জল দেওয়ার সাথে সাথে দেখুন সবাই ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সবাই সবাই আপনারা যারা যারা দরকার তারা এখানে টাকা দিয়ে।
এখানে আগুন বাবার খেলা চলছে, আমরা আগুনের খেলা দেখে নিচ্ছি। আমরা দেখে নেবো আরো একটি আগুনের খেলা আমাদের মঞ্চে প্রস্তুত দুইজন।
আপনারা যদি এখান থেকে কোনো মানুষ তাবিজ কবচ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে সমস্ত শান্তি আমরা করে দেবো।
আপনারা সবাই জানেন আগুনের ধর্ম কি। আগুন সব কিছুকে পুড়িয়ে ছারখার করে দেয়। কি বোন করে? আগুন কি করে? আগুন কি করে? সব কিছুকে পুড়িয়ে ছারখার করে দেয়। কিন্তু আমি প্রায় 20 বছর ধরে কামাখ্যায় তপস্যা করে এসেছি। 20 বছর ধরে আমার এমন সিদ্ধি লাভ হয়েছে আমার গুরুদেবের মন্ত্রপুত বলের দ্বারা।
সবাই সাধনা করে না, রেডি হয়ে যাও।
এই মেয়েটা বললো তো সাধনা করেছে, মেয়ের হাতে আগুন দেওয়া হচ্ছে।
এই মেয়ে হাতে আগুন জ্বালিয়ে দেবে।
দেখো,
দেখো সামনে আগুন জ্বালিয়ে।
আরেকবার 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 সবাই দেখতে চাচ্ছে, আরেকবার হোক, এটা সকলের জন্য। ঠিক আছে, এটাই হবে। আমরা এই মঞ্চে দেখতে চাই যে আগুন বাবা আপনারা দেখলেন, সেই তান্ত্রিক যার কাছ থেকে এনারা দীক্ষা পেয়েছেন, সেই তান্ত্রিক সাহেব আপনাদের মধ্যে উপস্থিত আছেন, সেই কামাখ্যা থেকে আগত, আপনাদের সামনে দেখাবে। সময় নেবে মাত্র 5 মিনিট। আপনারা 5 মিনিট একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আপনাদের সামনে এসে হাজির হচ্ছে সেই তান্ত্রিক বাবা। আমরা সেই তান্ত্রিক বাবাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে। বাবা আপনি একটু আসুন। জয় বাবা, জয়।
বোম ভোলে, আমি এসেছি আপনাদের বোম ভোলে। জয় ভোলেনাথ। আপনি তো অসুস্থ দেখতে পাচ্ছি, আপনার বাড়িতেও দেখছি অশান্তি রয়েছে। কি মা, ঠিক বলছি তো? আরে আমি এতদিন সিদ্ধি লাভ করেছি, একদম মিথ্যা হতে পারে না। বোম ভোলে, আপনাদের ভূত ভবিষ্যৎ আমি সব বলতে পারি এখনই। বোম ভোলে, বোম ভোলে, জয় ভোলে, জয় মা কামাখ্যা। আপনাদের ভূত ভবিষ্যৎ বলার জন্য আমি একজনকে সঙ্গে ডেকে নিচ্ছি, আমার অ্যাসিস্ট করে। চলে আসো দেখি একজন। হ্যালো, এই দিদি ভাই দেখছি অশান্তিতে ভুগছে বাড়ি। আরে অনেকদিন তন্ত্র সাধনা করতে হয়েছে, আমি কি যেই তন্ত্র নাকি? 36 বছর আমাকে কামাখ্যায় থাকতে হয়েছে, 20 বছর হিমালয় সাধনা করেছি, তারপর এত আমাকে এই তন্ত্র লাভ করতে হয়েছে। আসুন দেখি। হ্যাঁ, আপনাদের যে মনস্কামনা, আপনাদের মনের মধ্যে কি চলছে দেখুন আমি বলতে পারি কিনা, কি ক্ষমতা আমি অর্জন করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আরে বাবুয়া,
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ।
আরে আগে আগে,
পিছে পিছে, আগে আগে।
আরে ঠিক আছে, আরে তুই বাবুদের মনের কথা বলতে পারবি?
হ্যাঁ ওস্তাদ।
ঠিক বলছিস তো?
জি ওস্তাদ।
আচ্ছা, আমি একটা একদম এদিকে তাকাবি না।
হ্যাঁ ওস্তাদ।
আপনারা একটু লক্ষ্য রাখবেন তো, আমার এই টনি ভাই এদিকে তাকিয়ে বলছে কিনা, একদম তাকাবি না। আচ্ছা, আমি একটা দিদি ভাইয়ের কাছে যাচ্ছি। আরে টনি ভাই, আরে শুনতে পাচ্ছিস তো?
হ্যাঁ ওস্তাদ।
আরে আমি একটা দিদি ভাইকে সামনে নিয়ে এসেছি, বলতো।
সাহেব ও দিদি ভাই নয়, ও দাদা ভাই আছে।
আরে ঠিক আছে বল।
হ্যাঁ ওস্তাদ।
আরে তো ওই দিদি ভাই বা দাদা ভাই আমি কি নিয়েছি রে?
দেখার মেশিন নিয়েছে।
আরে ঠিক আছে বল, দেখার মেশিন সব কি বলছিস রে?
হ্যাঁ ওস্তাদ।
কি বল?
ও চশমা আছে।
চশমা আছে তো এই দাদা ভাইয়ের একটু ডেফিনেশন দিতে পারবি?
হ্যাঁ ওস্তাদ।
ঠিক করে বল।
ও দাদা ভাইটা চোখে চশমা আছে, ও সাদা কালারের সোয়েটার পরে আছে, জিন্সের প্যান্ট আছে, পরে আছে।
আরে ঠিক বলছো তো? কি বলি না, ঠিক তো আছে? তাহলে আমি তন্ত্র সাধনা ঠিক করেছি তো? একটু হত্যালি হয়ে যাক। আরে আপনারাও তো মনের কথা আমি বলতে আরে ঠিক করে বলবি রে, মার যদি খেতে না চাস ঠিক করে বলবি।
হ্যাঁ ওস্তাদ।
হ্যাঁ তো আমার সামনে এক দাদা ভাই বসে আছে।
হ্যাঁ ওস্তাদ। সব পাবলিকের কাছে কেন মার খাবেন?
কেন রে?
ও দাদা ভাই নেই, ও দিদি ভাই আছে।
আরে ঠিক করে বল।
হ্যাঁ ওস্তাদ।
ঠিক বলছিস?
হ্যাঁ ওস্তাদ।
না বললে মার খাবি রে।
হ্যাঁ ওস্তাদ।
আচ্ছা তাহলে দিদি ভাই, আমি একটা ড্রেস পরেছি রে, এই ড্রেসটা সাদা তো নাকি রে?
ও ড্রেসের কালার লাল কালার আছে।
লাল কালার?
হ্যাঁ ওস্তাদ।
কি বাবু ঠিক বলছেন তো?
হ্যাঁ ওস্তাদ।
আরে আপনাদের মনের কথা বলবো বলেই তো আমি এতদিন সাধনা করেছি। আরে আগে আগে,
ও পিছে পিছে।
আরে এখানে রোদ্দুর দেখছি পড়েছে, তো তুই ঠান্ডা মাথায় কথা বলবি রে।
হ্যাঁ ওস্তাদ।
ঠিক বলছিস তো?
হ্যাঁ ওস্তাদ।
আগে আগে, পিছে পিছে।
পিছে পিছে।
আরে একটা ছোট বাচ্চা কিসের কি নিয়েছি হাত দিয়েছি বলতো?
ও বাচ্চার টুপিতে হাত দিয়েছে।
আরে ঠিক বলছে। আরে আগে আগে, ঠিক বলছিস?
ও পিছে পিছে। হ্যাঁ ওস্তাদ।
আরে ঠিক করে বলবি, ঠিকঠাক বলবি রে। যদি না বলতে পারিস, আরে যদি বলতে পারিস তোকে আমি কফি খাওয়াবো রে। বলবি তো ঠিকঠাক?
হ্যাঁ ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ।
আরে আমার একটি দাদা ভাই এটা হাতে করে কি দেখাচ্ছে বলতে পারবি?
হ্যাঁ ওস্তাদ।
কি বল,
ও দাদা ভাই যা দেখাচ্ছে ওটা দিয়ে অনেক কিছু হবে।
কি হবে, কি এটা বলতো?
ও টাকা আছে।
টাকা আছে?
হ্যাঁ ওস্তাদ।
কত টাকা? কফি খাওয়াবো যদি বলতে পারিস আমি তোকে কফি খাওয়াবো রে।
ও 20 টাকা আছে।
20 টাকা আছে?
হ্যাঁ ওস্তাদ।
আরে ঠিক করে বল। মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক। ঠিক আছে, যা তোমার মনের কামনা পূরণ করে দেবো। আচ্ছা একটা ভক্ত আমাকে কিছু দিয়ে গেছে, ঠিকঠাক করবি না তোকে আধ পেট খাইয়ে রাখবো রে, আধা পেট খাইয়ে রাখবো। আরে কারি ভাই, আগে আগে বল তো, আমাকে একটা প্লেট দিয়ে গেছে আমার হাতে, তাই তো?
হ্যাঁ ওস্তাদ। পিছে পিছে। হ্যাঁ ওস্তাদ।
ঠিক করে বল, আধ পেটে খাই থাকবি। বল আমার কাছে।
জি ওস্তাদ।
হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
বল, প্লেট দিয়েছে তো নাকি?
হ্যাঁ
ঠিক করে বল, আধা পেটে খাবি না হলে। কি দিয়েছে রে?
জি ওস্তাদ। ওনার কাছে টাকা আছে।
টাকা আছে?
হ্যাঁ ওস্তাদ।
কত টাকা?
50 রুপিয়া আছে।
50 রুপিয়া?
হ্যাঁ ওস্তাদ।
আরে আগে আগে, ঠিক সে বল।
ও পিছে পিছে।
আরে
ভাই।
হ্যাঁ ওস্তাদ।
আরে আমি তো দেখছি এখানে অনেকে আছে, একদম এদিকে হেঁচিস না তোরে।
হ্যাঁ ওস্তাদ।
আমি একটা দিদি ভাইয়ের ড্রেস স্পর্শ করছি।
হ্যাঁ ওস্তাদ।
ড্রেসটার রং করতে পারবি তো?
হ্যাঁ ওস্তাদ।
ঠিক করে বল।
হ্যাঁ ওস্তাদ।
আমি এই দিদি ভাই কি রঙের ড্রেস হাত ধরেছি রে?
ও হলুদ কালারের ড্রেস আছে।
আরে ঠিক আছে বৌদিমণি। আরে আপনাদেরও যদি কোনো সমস্যা থাকে বাড়ির, এই বাবার কাছে আসবে তো আমরা আপনাদের মনের ব্যথা পূরণ করে দেব। আরে টনি ভাই।
হ্যাঁ ওস্তাদ।
আরে কাল আমরা কোথায় ছিলাম রে?
কাল আমরা দার্জিলিং এ ছিলাম।
দার্জিলিং এ ছিলাম।
হ্যাঁ ওস্তাদ।
আরে ঠিকঠাক উত্তর দিবি তো?
হ্যাঁ ওস্তাদ।
ও তো দেখছি এখানে আমি একটা বাচ্চার কাছে যাচ্ছি।
জি ওস্তাদ।
বাচ্চার কি কালারের ড্রেস পরে আছে, আমি বাচ্চার কাছে যাই, তারপর বলবি রে, যে কোনো বাচ্চাকে ধরছি। আরে বলতো।
হ্যাঁ ওস্তাদ।
কি কালারের ড্রেস পরে আছে রে?
ও বাচ্চা কালো কালারের ড্রেস পরে আছে। ও পিছে পিছে।
আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে, এতদিন তপস্যার ফলে যেটা অর্জন করেছি আপনাদের মধ্যে আমি তার সমস্যার সমাধান করে দিতে পারি। তবে আমাকে কিছু দিতে হবে না, এই মা কামাখ্যার নামে এখানে যদি কিছু দিতে পারেন, সবই মা সবই বাবার উদ্দেশ্যে দেবেন। একবার সবাই হাত তুলে বলুন, জয় জয় বলে।
শুরু হচ্ছে মুখাভিনয়।